Hello friend, very very good morning. So চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা একটু আলাদা হতে চলেছে, কারণ হয়তো সারাদিনে সবটা দেখাতে পারবো না, তবে যতটুকু পারবো সেটুকু শেয়ার করবো। আর তোমরা তো জানোই যে এখন আমি আরও একটা কন্টেন্ট নিয়ে কাজ করছি, তো সেই জন্য কিন্তু আমার ব্লগটার উপরে একটু চাপ পড়ে যাচ্ছে। তো যাই হোক, দুটোকেই মিলিয়ে মিশিয়ে চলতে হবে, সেটা অবশ্যই চেষ্টা করব। কিন্তু যেহেতু আমাকে একাটাই মানে একাই সবটা করতে হয়, সেই কারণে কিন্তু একটু প্রবলেমে আছি। কারণ এখানে ব্লগ এডিটিং করতে হয়, তারপর ব্লগটা আমার দুটো চ্যানেলে যায়, আর এদিকে কমেডির কমেডির মনে করো যে স্ক্রিপ্টগুলো লেখা, তারপর শ্যুটগুলো করা, আবার এডিটিং করা, তারপর সেটাকে আবার চ্যানেলে ছাড়া, মানে মানে ভীষণ একটু প্রবলেমই আছে। যাই হোক, আস্তে আস্তে সেটা ঠিক হয়ে যাবে। আর এদিকে দেখো আমি কথা বলছি আর টিকটিকি টিকটিকি দিচ্ছে, টিকটিক করছে। আর এদিকে আজকে আমার ঘরে একদম সব মানে তোলপাড় তোলপাড় শুরু হয়ে গেছে, কারণ আজকে তোষক দুটোকে রোদ দেবো। এই যে ঘরে এত মানে গরম থাকে, বিছানাতে মানে হাত লাগানো দায়, এতটা গরম হয়ে থাকে বিছানা, তাও আমার তোষকগুলো মানে কি ল্যাতল্যাতে শুয়ে একটুকু মজা পাওয়া যায় না। তো সেই জন্য তোমার দাদাভাই অনেক দিন থেকেই বলছে যে তোষকগুলোকে একটু রোদে দাও, রোদে দাও। তো যাই হোক, তোমার দাদাভাইও থাকে না ঠিকঠাকভাবে, তো সেই কারণে আমারও আর দেওয়া হয় না, কারণ এই তোষকগুলোকে আমি একা টানাটানি করতে পারি না। তো আজকে যেহেতু আছে সেই জন্য ভাবলাম যে তোষক দুটোই আজকে রোদ্রে দিব, তারপর দেখি আরও অনেক কাজ আছে। কি ভাবছো ডাইনিং টেবিল কেন পাতলাম, ওইখানে কি মানে লাঞ্চ ডিনার কিছু হবে? না, সেটা কখনোই না। ডাইনিং টেবিলটা এই কারণেই নিলাম, কারণ চেয়ার শর্ট পড়ে গেল। তো ডাইনিং টেবিলের সঙ্গে একদম জয়েন করে তারপর আমি এখানে তোষকটা দেবো, কারণ যেহেতু লম্বা, শুধু ডাইনিংয়ের উপরে দিলেও ঝুলে যাবে সব দিক থেকে। তো সেই কারণে চিন্তা করলাম যে ডাইনিংটা যেহেতু ব্যবহার হয় না আর ধোয়া মোছাই আছে, তো সেই কারণে চেয়ারের সঙ্গে অ্যাড করে এটা একটু শুকোতে দিই। তো ওই কারণেই কিন্তু আমি বের করলাম। তোমাদের দাদাভাইও প্রথমে বলছিল যে ডাইনিং টেবিল নামাবে নিচে, আমি বললাম যে ঠিক আছে, ওটা রোদ পড়বে না, তোষকের নিচেই থাকবে, তো ওটার কালার ফ্যাড হওয়ার কোনো ব্যাপার নেই। আর এদিকে ভাই চলে এসছে সকাল সকাল, মা খিচুড়ি বানিয়েছে, খিচুড়ি নিয়ে আর লিচু নিয়ে। আর তারপর আমাদের মানে মামা ভাগ্নের দুষ্টুমিটা শুধু দেখো, দেখো তোমাদের দেখাচ্ছে, ওই দেখো লিচু এনে লিচু ওকে ঢিলাচ্ছে ঢিলাচ্ছে, ওকে ঢিলাচ্ছে, ওকে ঢিলাচ্ছে, মানে কেউ বলবে না যে মামা ভাগ্নে, এরা এতটা মানে খুনসুটিতে মেতে থাকে, এদের দেখলে কেউ বলবে না যে এরা মামা ভাগ্নে। তো এই যে হয়ে গেল ওদের খুনসুটি করা। এবার দেখো আমার বাবু তো কিছুতেই ছাড়ার মানে ছেলে নয়, ও একটা দিলে ও দশটা দেবে, এরকম আমার বাবু। তো যাই হোক, দুজনে এরকমভাবেই চলতে থাকে। আর এদিকে আমি চলে আসলাম সব কিছু ব্যাগ থেকে নামাতে, যে ব্যাগটা খালি করে দিই, আর তারপর আমারও কিছু দেওয়ার ছিল, তো সেগুলো আমি আবার প্যাক করে দিব। কিন্তু তার আগে আমি খিচুড়িটা একটু চেক করে নিচ্ছি যে খিচুড়িটা ঠিক আছে কি না।
মানে ঠিক আছে কি না, মানে গরম আছে কি না, আমি ভুল বলছি কথাটা, তো গরম আছে কি না সেটা দেখার জন্য। তো তারপরে যে দেখো ওইদিকে দেখো আমি একটু ঘরে গেছি, এদিক দিয়ে দুজনে শুরু হয়ে গেছে। মানে এরা মানে চলতেই থাকে চলতেই থাকে, যখনই একসাথে হবে, যখনই মানে মানে সামনাসামনি পড়লেই হলো, মানে এরা খোঁচা দিবে। আর সবথেকে বেশি দুষ্টু হলো আমার ভাইটা, আমার ভাইটা হলো ওকে খোঁচাবে, আর তারপর বাবু তো ছাড়ার মতো পাত্রই না। ও মানে বললাম না একটা দিলে আর একটা দেবে। আর এদিকে দেখো আমি ব্যাগে কিন্তু কিছু কিছু জিনিস লোড করে দিয়েছি, মানে ওদের হলো কতগুলো টিফিন বক্স আমার এখানে জমা হয়েছিল সেগুলো, আর তার সাথে কি একটা যেন দিয়েছি সেটাও ভুলে গেছি। আর এদিকে তোমাদের দাদা ভাই চাল ভাজার একটা বান্ডিল দিয়ে দিল যে নিয়ে যাও, ও আবার নিচ্ছে না নিচ্ছে না এরকমভাবে চলছে। তো ও বারবার বলছে নিয়ে যাও, মা খাবে, মা খেতে ভালোবাসে। তো ও বললো যে না, এত বড় বান্ডিল নিয়ে লাভ নেই, অহনা নষ্ট করে, তো সেই কারণে। তো যাই হোক, পরে তোমাদের দাদাভাই বিকেলে গিয়ে দিয়ে আসবে। আর এদিকে দেখো তোষক থেকে মানে রোদ পড়েছে কি পড়েনি তার থেকে মানে কি ধুলোটা বেরোচ্ছে, একটু মানে ঝাড়ু দিচ্ছি কি না দিচ্ছি পুরো ধুলোগুলো উঠছে। মানে তোষকের ভেতরে যে এত ধুলো জমে থাকে, এগুলো কি প্রতিদিন সম্ভব রোদে দিয়ে পরিষ্কার করা, তোমরাই বলো তো। আর এদিকে দেখো কাকিমা চলে এসছে ফুল তুলতে। কাকিমাকে বলেছিলাম যে আমি একটু ব্যস্ত আছি, তো তুমি একটু ফুলগুলো তুলে দাও, আর তুমি ফুল তুলে আমাকে দিয়েও যাও, নিজে নিয়েও যাও, যেহেতু অনেক ফুল ফোটে, কেউ নিলে আমার একটু কম পড়বে না, কারণ তোমরা প্রতিদিনই যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমার বাড়িতে কত ফুল ফোটে, তো সেই জন্য একটু ডেকে নিলাম। আজকে মানে ও আজকে তো ভালোই কয়টা ফুটছে, কোটাটা নিয়ে আসলে ভালো করতে। ওই দেখো আর একটা উপরে পেঁপে গাছটা পড়ে গেছে আমার চাপার মধ্যে, দেখছো?
কই
ওই যে
পেঁপে ধরবে তো, ইয়া ফুল আসতেছে।
হুম ফুল আসতেছে।
ওইটা মানে মাত্রা গাছটা
মাত্রা আবার কি?
ছেলে গাছ মনে হয়।
হুম
এটা এটা কোন ফুল রে? এটা
হুম
আর এটা চালের উপরে তো আমি তো এটা ডাল কোনটা? বেগুনি ফুলটা ফুটে নেই,
বেগুনি ফুলটা কালকে ফুটছিল, তুমি তো দেখোইনি।
কালকে ফুটছিল।
হুম কালকে ফুটছিল, পরে অবির মানিয়ে গেল যে এই দুইটা। এই ফুলটা আমার সব থেকে বেশি ভালো লাগে, সাদা। হুম কিন্তু গাছের পাতাগুলো স্যাঙ্গায় খায় ফেলে, দেখছো?
ইয়ে দিয়ে তো যে কি যেন শ্যাম্পু আছে না, শ্যাম্পু গুলে স্প্রে করে দিও।
হুম
আমি তো ইয়ে ক্লাবে তাই করতাম,
তাহলে খায় না।
খায় না বলে কাকু যেত তাই করতো, আমার কইতো শ্যাম্পু প্যাকেট দিত, পরে গুলায় স্প্রে করে দিতাম।
এই দেখো করলা গাছ,
হুম,
মেলাগুলো উঠছে, তা করলা গাছগুলো দিয়ে উঠে দিলাম, উপরে উঠুক। এগুলো করলা যদি সেরকম খাওয়া যাবে না।
পুঁই গাছ,
হুম,
টমেটো হবে, টমেটো খাবা।
টমেটো ধরছে তো, টমেটো ধরছে তো, এই যে।
হুম
আর বাকি গাছগুলো ফেলাই দিছি, এই যে দেখো টমেটো, ওগুলোও বেশ বড় হয়েছিল, মানে ইয়ে হইতো।
হুম হুম অনেক কটাই ধরছে।
যাই হোক, কাকিমা তো ফুল তুলে দিয়ে চলে গেল। এবার আমি আমার কাজে লেগে গেলাম, একটু তুলসী তলাটা মুছবো। তার মধ্যেই দেখলাম ছোট ছোট ঘাস হয়েছে, একটু তুলে দিলাম। রোজ রোজ তুলি, রোজ রোজই মানে হয়তো সকালে তুলছি, রাতের দিকেই ওগুলোর মাথা বেরিয়ে যাচ্ছে। এগুলোর যে কি সলিউশন, সলিউশনগুলো থাকলে আমাকে একটু জানিও। আর একে যে দেখছো, এটা হলো আমাদের হাইড্রার মানে কন্ট্রাক্টর। তো ও আসছিল গাড়ি রাখতে আর চাবিটা নিয়ে যেতে, তো সেই কারণে তো ওটা আমি বলে দিলাম। তোমরা হয়তো জিজ্ঞেস করবে যে ওকে দেখোনি কোনো দিন, হয়তো জিজ্ঞেস করতে পারো যে এটা দিদিভাই কে, সেই জন্য। তো তার মাঝখান থেকে দেখো আমি আবার চলে আসলাম। মানে ঘাস তোলা শুরু হলে না মনে হয় সবটাই তুলি, কিন্তু সবসময় শরীরটা দেয় না, এটাই হলো ব্যাপার। তো ভাবলাম যে এই জায়গাটা ঘরের সামনে একটু ঘাসগুলো তুলে একটু পরিষ্কার করে দিয়ে লেপে মুছে রাখি, ভালো লাগবে দেখতে। তো সেটাই আজকে করলাম। আর কাকিমা এদিকে তারপরে এসে দেখে বলছে, বাপরে বাপ, তুমি আজকে এত কিছু পরিষ্কার করেছো। তো যাই হোক, তারপরে এই যে কাকিমা এসে বসলো, চা করছে তোমাদের দাদা ভাই। তো এদিকে আমরা সবাই কিন্তু আড্ডায় বসে গেছি। আর আমার আমার কিন্তু বড়দাও এসছে, এই যে হাতের কোনোইটা দেখা যাচ্ছে। তো ও এমনভাবে দাঁড়িয়েছে, ভিডিওর মধ্যে আসেনি। তো আমি যেহেতু দাঁড়িয়ে থেকে ভিডিও করিনি, তো সেই কারণে কিন্তু আমি দেখতে পাইনি যে কে ক্যামেরায় ছিল আর কে ছিল না। তো যাই হোক, ভিডিওটা মানে চালু করা ছিল, তো ওইভাবেই সব উঠেছে। আর এদিকে দেখো এত কাজ ফেলে আমরা চায়ের আড্ডায় বসে গেছি। আর পুরো আসে মানে একদম প্রায় ঘন্টাখানেক এখানে আড্ডা চললো। তারপর গিয়ে কিন্তু একে একে আমাদের কাজ শুরু হয়েছে। আর তার মধ্যে কিন্তু বাবু কিন্তু স্নান করে নিয়েছে, স্কুল যাবে তার জন্য রেডি হচ্ছে। হ্যাঁ, তো আজকে আমার মানে কপালটা খুব ভালো যে আমার বাবু একা একা স্নান করে একদম রেডি হচ্ছে। আর দেখো আমি যে সত্যি বলছি কি না সেটা কিন্তু টিকটিকি কিন্তু টিকটিক করে বলে দিচ্ছে যে আমি সত্যিই বলছি। তো যাই হোক, বাবু এদিকে রেডি হচ্ছে স্কুল যাবে জন্য। আর এদিকে এত রোদ উঠেছে মানে বলার মতো না। এদিকে কাকু বলছে যে আজকে এত রোদ, এত গরমের মধ্যে স্কুল যাস না। তা আমি বললাম যে না, কটা দিন পরে ছুটি দিয়ে দেবে স্কুলের, মানে গরমের ছুটি। তো সেই কারণে আর দুটো দিনই স্কুল আছে, ও দুটো এই দুটো দিন কর। তো এই জন্যই পাঠাচ্ছি, না হলে পাঠাতাম না, কারণ এত গরমে আসলেই খুব প্রবলেম। কিন্তু কিছু করার নেই, আমাদের ঘরেও গরম, স্কুলে তার থেকে হয়তো একটু কিছু কমই গরম থাকবে, কারণ ওখানে তো একতলা ছাদের নিচে ওদের রুম। সো এখানে দেখো রান্না কিন্তু আমার প্রায় হওয়ার দিকে। এখানে ডিমের বড়া করে তরকারি করেছি, আর এখানে দুধকুশি ভাজা আর সাথে লেবু। কারণ আজকে এত কাজ করেছি আর আইটেম করতে একদম ইচ্ছে করছে না, সেই জন্য শর্টকাটে একদম রান্না করলাম আজকে। সো ফের নতুন করে আবার একটা হোম ট্যুরই বলতে পারো দিয়ে দিচ্ছি আজকে। কারণ এই দেখো সব কিছু ক্লিন করা হয়ে গেছে। ডাইনিংটা আমি ওদিকে রেখেছি, তো পরে ওটাকে ঠিক করে রাখবো। মানে সব কাজ সারা হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এদিকে দেখো বারান্দাটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ডাইনিংটা সরিয়ে দেওয়াতে একদম কতটা বড় হয়ে গেছে আর কতটা ক্লিন হয়ে গেছে। তো এভাবে শুধু চেয়ারগুলো রেখেছি, কারণ সবসময় দেখোই আমার বাড়িতে লোকজন আসে, তো সবার বসার সুবিধার্থে। আর এখানে পর্দাটাও একটু লাগিয়ে দিলাম। চলো ঘরটা কি এক্সচেঞ্জ হলো সেটা দেখাচ্ছি। সো এই দেখো ঠাকুর ঠাকুরের জায়গাতেই আছে, শুধু ড্রেসিং টেবিলটা এখানে এসছে। আর টিভিটাকে আমি এখানে শুধু আপাতত রাখলাম, টিভিটা এর মধ্যেই ভাবছি চালু করব, মানে রিচার্জটা করে চালু করব, তো তখন একটা টিভির টেবিল নিয়ে আসবো সেটা ভাবছি। আর এদিকে বিছানা কমপ্লিট, সব তোষক টোষক এনে আর শোকেস টোকেসগুলো সব এপাশে নিয়ে আসলাম। সব দেখো এপাশে সব সেটিং করে দিলাম। এটাই আমার মনে হচ্ছে ভালো লাগছে, কারণ লাইটের আলোটা এপাশে বেশি আসে, তো সুতরাং যা সাজানো গোজানো জিনিসটা খুব চোখে পড়ে। এই দেখো ও পাশের থেকে আমার মনে হচ্ছে এ পাশেই ভালো লাগে। আর এ পাশে আনার সব থেকে বড় কারণ হলো আমার ছোটো মামা এর আগে এসেছিলো, এসে বলে গেছে যে উত্তরে নাকি ফার্নিচার রাখতে নেই, তো সেই কারণেই দক্ষিণে রাখলাম। আর ওই পাশে দেখো সব কিছু কিন্তু সাজানো এমনিতেই ছিল, আর মানে নতুন করে আমাকে আর কিছু বেরও করতে হয়নি, আর কিছু গোছাতেও হয়নি, মানে যেমন ছিল তেমনই রয়ে গেছে। আর ও পাশেও একটু চেঞ্জ হয়েছে। এই আর একটা প্যান্ট দেখো, আমার ছেলে সকাল থেকে এই যে তিনটা প্যান্ট বেরোলো। এই খাটটাকে শুধু একটু ঘুরিয়ে দিয়েছি, তো এখানে একটু সেট আপ বাকি আছে, কারণ এই যে দেখো সব কিছু গাদা হয়ে আছে। তো এইটা পরে আমি ঠিক করব সন্ধ্যাবেলা, এখন আর রোদে পারছি না। আর এগুলো তো তোমরা দেখেইছো, এগুলো তো আমার সবসময় এরকমই সেট আপ থাকে, এই ধরনের সেট আপ আমার সবসময়ই থাকে। এদিকে আবার অন্ধকার দিচ্ছে, মানে এই এরকম করে টিপটাপ করে সাজিয়ে রাখাটাই আমার কাছে বেশি পছন্দের। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি সব কিছু একদম টিপটাপ করে সাজিয়ে রাখার, জানি না কতটা পারি। আর এদিকে দেখো রোজ রোজ আমার গাছে এত ফুল ফোটে, হ্যাঁ তো এখন যদিও দুদিন থেকে একটু কম হচ্ছে, কারণ বৃষ্টি নেই তো। দেখো না ফুলের সাইজগুলো অনেকটা ছোট হয়ে গেছে অনেক আগের থেকে, তো আরও ফুল ফুটতো। এই জবাটাই তো দশ এগারোটা করে ফুটতো, আর এগুলো তো মোটামুটি সত্তরটার মতো আসতো গোবিন্দ জবা, কিন্তু এখন একটু কমে এসছে, প্রায় পঞ্চাশটা পঁচপান্নটা করে ফোটে।
মা
আর এখানে সাদা অপরাজিতাটা এখন একটু বেশি ফুটছে, এই তো। সো চলো পরে দেখি আর কি শেয়ার করা যায়।
মা মা
কি কি দেখাবো?
বাইকটা
ওই আমার বাবুর খেলনা গাড়ি দেখাতে বলছে তোমাদের। এটা কিন্তু কতবার তোমাদের সঙ্গে শেয়ার করে, তবুও ওর মন ভরে না।
তুলতে বলো তো।
এই যে দেখো এই গাড়িটা পরশু নতুন এনেছে, তো এটাকে বারবার বলছে শুধু শেয়ার করো শেয়ার করো। এটা কিন্তু অলরেডি তোমাদের সঙ্গে একবার শেয়ার করা হয়ে গেছে, একবার না দুবার, দুবার শেয়ার করা হয়ে গেছে।
তবে তবে
আর এদিকে দেখো ওর গাড়ির কালেকশনগুলো শুধু দেখো, আরও তো কত যে ভেঙে গেছে। আরও একটা লাইন ট্রাক আর একটা ড্রাম্পার, হ্যাঁ ওগুলো বড় বড় ছিল, সেগুলোও ভেঙে ফেলছে। তো ও যদি একটু জমিয়ে রাখে, আর এটা কিন্তু ব্যাংক, হ্যাঁ ও যদি একটু খেলনাগুলোকে জমিয়ে রাখে তাহলে কিন্তু অনেক কিন্তু জমে যায়, ঘরে রাখার জায়গা হবে না। বন্দুক দেখো তো ওখানে কয়টা, আরও একটা তো ওই যে ফেলে রেখেছে, ওখানে দুইটা দেখা যাচ্ছে না, ওই দেখো দুইটা। পরে আবার অনেকে বলবে যে মিথ্যে বলছি। তো এই পর্যন্ত।
সো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাইকে টাটা এবং গুড নাইট।